আমরা বাংলাদেশি।
আচ্ছা, বাংলাদেশে কোথায় বাড়ি আপনাদের?
বাংলাদেশ সোনা মসজিদ পোর্ট দিয়ে বের হবো, চাঁপাইনবাবগঞ্জ বাড়ি।
মানে সত্যি বলছি, কান ধরে বলছি, আমি আর লাইফে কখনো এরকম স্পেশাল ট্রেনে জার্নি করব না। এখন ঘড়িতে সময় ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট। এখন আমরা যাচ্ছি ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে, আর এখান থেকে দেখো সূর্যোদয়টা কি দারুণ দেখাচ্ছে। আর এই যে নবদ্বীপ শহর, এটা হচ্ছে আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। Hey what's up friends, it's Uday and welcome to another new blog. বন্ধুরা, গরমকালে যখন কোথাও ঘুরতে যাওয়ার প্রসঙ্গ আসে তখন আমাদের সবার পছন্দের তালিকায় থাকে দার্জিলিং, dooars কিংবা সিকিম। তবে অনেক সময় আমাদের সেখানে যেতে ইচ্ছে করলেও টিকিটের অভাবে আমরা সেখানে যেতে পারি না। তবে তোমরা কি জানো হাওড়া থেকে NJP অবধি একটি স্পেশাল ট্রেন চালু হয়েছে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা হাওড়া থেকে NJP পর্যন্ত যে স্পেশাল ট্রেন চালু হয়েছে সেই ট্রেনে আমরা যেতে চলেছি। তো এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভারতবর্ষের অন্যতম একটি ব্যস্ততম রেলওয়ে স্টেশন হাওড়াতে। তো বন্ধুরা, এই হচ্ছে হাওড়া স্টেশন, আর সামনে দেখছো এ হচ্ছে হাওড়া ব্রিজ। তো বন্ধুরা, আজকে আমরা যাত্রা শুরু করতে চলেছি zero three zero two seven New Jalpaiguri special fare summer special ট্রেনের মাধ্যমে। তো আজকে আমাদের ট্রেনটা যাবে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকে। ট্রেনটা অলরেডি দাঁড়িয়ে আছে, ছাড়বে রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। এখন ঘড়িতে সময় রাত এগারোটা বেজে তিরিশ মিনিট। এই যে ট্রেনটাই যাবে। আমার কামরা হচ্ছে এস ফোর, সিট নম্বর হচ্ছে সেভেন্টিন। এই হচ্ছে এস টু, এস থ্রি, তারপর হবে এস ফোর। এখন ঘড়িতে সময় ঠিক রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট। এই এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে হাওড়া স্টেশন থেকে আমরা NJP র উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আজকে আমরা যাত্রা শুরু করেছি zero three zero two seven N J P special fare summer স্পেশালে। Zero three zero two seven এই যে স্পেশাল ট্রেনটা, এটি প্রতি সপ্তাহে একদিন করেই যাবে, সেটা হচ্ছে বুধবার। এবং এই ট্রেনটা সতেরোই এপ্রিল বুধবার, মানে আজকে হচ্ছে সতেরোই এপ্রিল বুধবার, আজকে প্রথম যাত্রা শুরু করলো এবং এই ট্রেনটা চলবে ছাব্বিশে জুন পর্যন্ত। এই ট্রেনে করে আমরা পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার যাত্রা শুরু করলাম এই হাওড়া থেকে, এবং সমগ্র যাত্রাপথে মোট নটি স্টেশনে স্টপেজ দেবে এই ট্রেনটা। আমি স্টপেজগুলোর নাম একবার তোমাদের বলে দিচ্ছি। হাওড়া থেকে যেটা প্রথম স্টপেজ সেটা হচ্ছে ব্যান্ডেল, দেন হচ্ছে নবদ্বীপ ধাম, কাটোয়া, আজিমগঞ্জ, জঙ্গিপুর, মালদা, বারসই, কিষানগঞ্জ, আলুয়াবাড়ি, দেন হচ্ছে নিউ জলপাইগুড়ি। আর নিউ জলপাইগুড়িতে পৌঁছবে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। সত্যি বলতে কি বন্ধুরা, এর আগে অনেকবার কলকাতা স্টেশন এবং শিয়ালদা স্টেশন থেকে বিভিন্ন জায়গায় যাত্রা শুরু করেছিলাম, তবে হাওড়া স্টেশন থেকে জীবনে প্রথমবার যাত্রা শুরু করলাম।
এই ট্রেনের ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই দেখো সামনে একদম সুন্দর এই যে আয়না আছে, সামনে হচ্ছে বেসিনটা রাখা আছে, আর এই হচ্ছে ওয়াশরুম, এই যে দেখো। আর এখানে একটা বেসিন রাখা আছে, দেখার জন্য আয়না আছে। যাত্রাপথের প্রথম স্টপেজ ব্যান্ডেল, এখানে ট্রেন থামবে মাত্র দু মিনিট। এখন আমরা আছি জিরাট স্টেশনে, যদিও এখানে থামার কথা না, এখানে একটু থেমে গেল আর কি। এখন আমরা আছি নদিয়া জেলার নবদ্বীপ ধামে। এই নবদ্বীপ ধামে ঢোকার কথা ছিল একটা বেজে পঞ্চাশ মিনিটে, এখন ঘড়িতে সময় হচ্ছে রাত দুটো বেজে ন মিনিট, একটু লেটে চলছে। আর এই যে নবদ্বীপ শহর, এটা হচ্ছে আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এবং এছাড়া এখানে একটা সময় যখন আমাদের যারা সেন বংশ ছিল, যারা সে সময় এখানে রাজত্ব করতো, সে সেন রাজাদের রাজধানী ছিল আমাদের এই নবদ্বীপ। আর এছাড়া যে এই নবদ্বীপে একটা সময় জ্ঞান, মানে বিশেষ করে যে সংস্কৃত চর্চা হতো প্রচুর পরিমাণে, এবং এখানে অনেক পণ্ডিত ব্যক্তি ছিলেন, যার কারণে এই নবদ্বীপকে একটা সময় বলা হতো বাংলার অক্সফোর্ড। তোমরা যারা মায়াপুর যেতে চাইছো, মানে যেটা ইস্কন মন্দির, এই নবদ্বীপ ধামে নেমে যেতে পারো। এখান থেকে দূরত্ব খুব একটা বেশি না। নবদ্বীপ ধাম পার করলাম, পরবর্তী যেটা স্টপেজ সেটা হবে কাটোয়া জংশন।
এখন ঘড়িতে সময় ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট। এখন আমরা যাচ্ছি ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে, আর এখান থেকে দেখো সূর্যোদয়টা কি দারুণ দেখাচ্ছে। এই যে এই হচ্ছে ফারাক্কা ব্যারেজ, আর সামনেই দেখো সূর্যোদয়। ও সূর্যটা যা দেখাচ্ছে সকালের। ফারাক্কা ব্যারেজ পার করে আসার পর একটা ফাঁকা জায়গায় ট্রেনটা থামলো, সম্ভবত সিগন্যালিংয়ের জন্য। দেখা যাক এখান থেকে কখন ছাড়ে। তবে এই ট্রেনটা খুব সুন্দর একটা জায়গায় দাঁড়ালো, কারণ হচ্ছে একদম গ্রামের যে খুব সুন্দর পরিবেশ, তার সঙ্গে যে সকালবেলা, মানে দারুণ দেখাচ্ছে কিন্তু। আমাদের ট্রেন জামিরঘাটা বলে একটা শুনশান ফাঁকা স্টেশনে দাঁড়ালো, যদিও এখানে স্টপেজ দেওয়ার কোনো কথা ছিল না। আর এখান থেকে চোদ্দো কিলোমিটার যাব, তারপরে পড়বে মালদা টাউন, সেখানে স্টপেজ দেবে মাত্র পাঁচ মিনিট। মালদা টাউনে ট্রেন ঢোকার কথা ছিল সকাল ছটা বেজে পঁচিশ মিনিটে, এখন ঘড়িতে সকাল ছটা বেজে বিয়াল্লিশ মিনিট, অনেকটা লেটে চলছে। আর এই যে এটা হচ্ছে জামিরঘাটা। ট্রেনে যেতে যেতে কয়েকজন বাংলাদেশি আঙ্কেলের সঙ্গে দেখা হয়ে গেল। Hello uncle.
আমরা বাংলাদেশি।
আচ্ছা, বাংলাদেশে কোথায় বাড়ি আপনাদের?
বাংলাদেশ সোনা মসজিদ পোর্ট দিয়ে বের হবো চাঁপাইনবাবগঞ্জ বাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমরা বের হয়েছি ঈদের দিন।
ও তো কেমন লাগলো আমাদের ইন্ডিয়া?
ইন্ডিয়া খুব ভালো।
আচ্ছা, কোথায় কোথায় ঘুরেছেন?
আমরা শিলিগুড়িতে নেমে ব্যাংকক গেছিলাম, ব্যাংকক থেকে একদম জিরো পয়েন্ট
চিকেন আগে, চিকেন আগে, চিকেন, তারপর গ্যাংটক।
ব্যাংকক মানে আপনাদের?
সিকিম, সিকিম গ্যাংটক, কলকাতা।
ও সিকিম, সিকিম গ্যাংটক, ও আচ্ছা আচ্ছা, তারপরে কলকাতা, এখন আবার যাচ্ছেন শিলিগুড়ি।
না না, এখন মালদা।
এখন আমরা বাড়ির উদ্দেশ্যে কলকাতা আসলাম আবার ব্যাক।
আচ্ছা আচ্ছা।
এই যে ট্রেনটা দেখছো, এটা হচ্ছে howrah কাটিহার। প্রায় পঁয়ত্রিশ মিনিট পর জমিরঘাটা স্টেশন থেকে ট্রেনটা আবার যাত্রা শুরু করলো। সকাল ছটা বেজে পঁচিশ মিনিটে মালদা টাউনে ঢোকার কথা ছিল, এখন বাজে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। মানে ভাবতেই পারছো, এক ঘন্টা কুড়ি মিনিট লেটে এই ট্রেনটা ঢুকলো মালদা টাউন স্টেশনে। এই মালদা টাউন স্টেশনে আমাদের স্টপেজ দেবে মাত্র পাঁচ মিনিট। আর এই হচ্ছে মালদা টাউন স্টেশন। একটু পরেই আমরা বিহারে ঢুকে যাব। বিহারের যে বারসই জংশন, সেখানে স্টপেজ দেবে মাত্র দু মিনিট। আর এখান থেকে তোকে স্পিডটা দেখো, মানে বলা চলে এক প্রকার রকেট গতিতে চলছে আমাদের ট্রেন। আমরা এখন ঢুকতে চললাম বারসই জংশনে, যেটি বিহারের কাটিহার জেলার অন্তর্গত একটি রেলওয়ে স্টেশন। এখানে ট্রেনটা ঢোকার কথা ছিল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, আর এখন ঘড়িতে সময় সকাল দশটা বেজে বত্রিশ মিনিট। মানে বুঝতেই পারছো প্রায় তিন ঘন্টা লেট। মানে সত্যি বলছি, কান ধরে বলছি, আমি আর লাইফে কখনো এরকম স্পেশাল ট্রেনে জার্নি করব না। এখানে ট্রেনের স্টপেজ দেবে মাত্র দু মিনিট। এই বারসইয়ের পরে আমরা বিহারের আরও একটা স্টেশনের উপর দিয়ে যাব, যেখানেও দু মিনিট স্টপেজ দেবে, সেটা হচ্ছে কিশনগঞ্জ। কিশনগঞ্জের পরে আলুয়াবাড়ি, তারপরে হবে আমাদের যেটা NJP.
এখন আমরা ঢুকতে চলেছি আলুয়াবাড়ি রোড জংশনে। এটি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত একটি রেলওয়ে স্টেশন। এখানে স্টপেজ দেবে মাত্র দু মিনিট। এখানে ট্রেনটা ঢোকার কথা ছিল সকাল আটটা বেজে তিপ্পান্ন মিনিটে, আর এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট। মানে বুঝতেই পারছো, প্রায় তিন ঘন্টা সাতাশ মিনিট লেট। এর পরবর্তী স্টপেজে হচ্ছে NJP বা নিউ জলপাইগুড়ি স্টেশন, যার দূরত্ব এখান থেকে হচ্ছে মাত্র ছাপ্পান্ন কিলোমিটার। কালকে রাতে যখন howrah থেকে ট্রেনে উঠেছিলাম, মানে একটা বীভৎস একটা গরম ছিল, তো মোটামুটি এখানে ফারাক্কা অবধি ভালোই গরম ছিল। যেই মাত্র আমরা মালদাটা এখানে পেরিয়ে এলাম তখন একটা ঠান্ডা ঠান্ডা কুলকুল ভাব। আর এখন তো মানে একদম শিলিগুড়ির কাছাকাছি আছি, বুঝতেই পারছো, পাশে হচ্ছে পাহাড়, তা একটা ঠান্ডা আবহাওয়া। মালদা ঢোকার আগে প্রচুর পরিমাণে আমের বাগান দেখেছিলাম, আর এখানে যতদূর যাচ্ছি পাশে হচ্ছে পুরো ভুট্টা ক্ষেত। এই যে এরিয়া টোটালটা হচ্ছে এখানে ভুট্টার চাষ হয়েছে। ফাইনালি আড়াই ঘন্টা লেট করে আমাদের ট্রেনটা এখন NJP স্টেশনে ঢুকতে চলেছে। NJP স্টেশনে ঢোকার কথা ছিল সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, এখন ঘড়িতে সময় দুপুর একটা বেজে পনেরো মিনিট। তো ফাইনালি বন্ধুরা আমরা NJP স্টেশনে নেমেই পড়লাম। তো তোমরা যদি চাও এই স্পেশাল ট্রেনে করে আসতে পারো। স্পেশাল ট্রেনটা howrah থেকে NJP পর্যন্ত প্রতি সপ্তাহে একদিন করে, মানে বুধবার করেই ছাড়বে। অ্যান্ড এটা শুরু হয়েছে সতেরোই এপ্রিল, মানে গতকালকে থেকে, অ্যান্ড এটা চলবে ছাব্বিশে জুন পর্যন্ত। আর এই যে এটা হচ্ছে NJP স্টেশন। তো বন্ধুরা এই গরমে আর চিন্তা কিসের, স্পেশাল ট্রেনে করেই ঘুরতে চলে আসো darjeeling, dooars এবং সিকিমে। তো আজকের এই ভিডিওটি আপাতত এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।